কম খরচে দেশের সব শ্রেণী পেশার মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে সরকার হোমিওপ্যাথি চিকিৎসার উপর জোর দিচ্ছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী। এই লক্ষ্যে শ্রমিকদের জন্য সব শিল্প কারখানায় হোমিওপ্যাথি ডাক্তার নিয়োগের নিয়োগ করা হবে বলেও জানান তিনি। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বাংলাদেশ হোমিওপ্যাথি পরিষদ আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে প্রতিমন্ত্রী বলেন, হোমিওপ্যাথি চিকিৎসা এগিয়ে গেলে দেশ এগিয়ে যাবে। দেশের আশি শতাংশ মানুষ কম আয়ের, তাদের পক্ষে ব্যয়বহুল চিকিৎসা নেওয়া সম্ভব নয়। তাই এই চিকিৎসা ব্যবস্থা এগিয়ে নেওয়ার উপর জোর দিয়েছে সরকার।
হোমিওপ্যাথিক চিকিৎসা একটি আন্তর্জাতিকভাবে একটি স্বীকৃত এবং একটি সফল একটি চিকিৎসা। এটি গ্রহণ করলে সহজে মানুষ কম পয়সার মধ্যে আরোগ্য লাভ করতে পারে। তাই আমি মনে করি এই চিকিৎসা পদ্ধতিকে এগিয়ে নিয়ে যেতে হবে।